গুড নিউজ, ফেসবুকের এই তিনটি সেটিংস ওকে করলে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, ফেসবুকের কি এমন তিনটি সেটিংস, যে সেটিংসগুলো ওকে করলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এ পর্যায়ে সরাসরি আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি আমার মোবাইল স্ক্রিনে। আশা করছি আপনারা স্ক্রিনটির দিকে একটু লক্ষ্য রাখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে এখান থেকে আপনারা উপরে দেখতে পারবেন সেটিংস নামে একটি আইকন। এই সেটিংস অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। আমি এই সেটিংস অপশনটির মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে আপনারা লেখা দেখতে পারবেন "How people find and contact you", এই অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। আমি এই অপশনটির মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে এখানে আপনারা দেখতে পারতাছেন যে সবগুলি অপশনই এখান থেকে পাবলিক করে দিবেন। এখান থেকে সবগুলো অপশনই যদি আপনি পাবলিক করে দেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানেও সবগুলো অপশন আপনারা পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পরে যেখানে এই অপশনগুলোকে ব্লু টিক মার্ক তুলে দিবেন। এগুলোকে ব্লু টিক মার্ক তুলে দিলে কি হবে, এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন "Do you want search engine outside of Facebook link to your profile?" অর্থাৎ আর অন্যান্য যে প্রোফাইল আছে সেখান থেকে কিন্তু সার্চ করলে কিন্তু খুব সহজে আপনার নামটি খুঁজে পাবে। আর এই অপশনটি যদি অফ থাকে তাহলে কিন্তু আপনাকে খুঁজে পাবে না। তার নিচের অপশনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন "Allow your profile to be recommended to people looking at similar profile." হ্যাঁ, এই অপশনটি এখান থেকে আপনারা ব্লু টিক মার্ক তুলে দিবেন। এখানে সম্পূর্ণ কাজ শেষ। একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে তার নিচে যেখানে আপনারা 2 নম্বর আরেকটি অপশন পাবেন, পোস্ট নামে একটি অপশন, এই অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। আমি অপশনটির মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা কি করবেন, সেম একই কাজ করবেন। এখানেও সবগুলো অপশনের মধ্যে এখানে আপনারা পাবলিক করে দিবেন। তার নিচে যেখানে একটি বক্স আছে, এখানে ব্লু টিক মার্ক তুলে দিবেন। দেওয়ার পরে 2 নম্বর কাজ শেষ। এখন আপনারা কি করবেন, আবার একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের পেজ বা প্রোফাইল হোক, সে লোগোর মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা চলে যাবেন সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে আপনাদের ম্যানেজ থাকতে পারে, ভিউ পোস্ট থাকতে পারে, সি ড্যাশবোর্ড থাকতে পারে। যেমন আমার এখানে সি ড্যাশবোর্ড রয়েছে, আমি সি ড্যাশবোর্ডের মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা লেখা দেখতে পারবেন যে প্রোফাইল রিকমেন্ডেড। এই যেখানে আপনারা দেখতে পারতেছেন যে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশনের মধ্যে একটি ক্লিক করবেন। আমি প্রোফাইল রিকমেন্ডেশনের মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে যেখানে আপনারা লেখা দেখতে পারবেন যে প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এই অপশনটির মধ্যে একটি ক্লিক করবেন। আমি অপশনটির মধ্যে একটি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের পেজ বা প্রোফাইলের লোগোর মধ্যে এখানে সবুজ একটি টিক মার্ক দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। এই টিক মার্ক যদি দেওয়া থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজ ও প্রোফাইলটি ঠিক আছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। এছাড়া ওই যে এখানে আপনারা লেখা দেখতে পারবেন যে eligible to monetize profile is recommendable. হ্যাঁ, এই প্রোফাইল is রিকমেন্ডেবলের মধ্যে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইল রিকমেন্ডেবলের যে স্টার নামে একটি চিহ্ন আছে, এই চিহ্নটি এখানে দেখাবে। এছাড়া ওই যেখানে আপনারা কি করতে পারেন, তার নিচে লেখা দেখতে পারবেন যে মনিটাইজেশন নামে একটি অপশন আছে। এই মনিটাইজেশন অপশনটির মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে খুব সহজে দেখতে পারবেন যে আপনার আইডি পেজে কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা। এখানে আপনারা লেখা দেখতে পারতেছেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, অর্থাৎ এই পেজে কোনো প্রকার কোনো সমস্যা নেই। এখানে আপনারা লেখা দেখতে পাচ্ছেন যে branded content, tagging, in stream ads, reels, overlay ads, এরপরে নিচে আছে স্টার্স। হ্যাঁ, এখানে এই চারটি মনিটাইজেশনের টুলস কিন্তু চালু আছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। আমি যে তিনটি সেটিংস দেখালাম, এই তিনটি সেটিংস যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারবেন।